রাজাকার আলবদরদের দল বাংলাদেশ জামায়াত ইসলাম তাদের পুরনো লোগো পরিবর্তন করে নতুন লোগো নিয়ে আসছেন। পুরনো লোগোতে ছিল আল্লাহু আকবার, তার নিচে ছিল একটা আরবি শব্দ আকিমুদ্দিন, ঠিক আছে, আর একটা সবুজ গম্বুজ ছিল, এই গম্বুজের মধ্যে এই লেখাগুলো ছিল, আর নিচে ছিল বাংলাদেশ জামায়াত ইসলাম। আর নতুন লোগো নিয়ে আসছে, সেখানে গম্বুজ চলে গেছে, একটা বই, বইয়ের উপরে একটা কলম দাঁড় করিয়ে আছে, কলমের উপরে দাঁড়িপাল্লা দেওয়া আছে, নিচে বাংলাদেশ জামায়াত ইসলাম। এখন আপনারা কি কিছু বুঝতে পারছেন যে জামায়াত ইসলাম কেন এই লোগো পরিবর্তন করছে, বা বাংলাদেশে এই পুজোর মাসে দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়েছে জামায়াতের আমির, কারণটা কি বুঝতে পারছেন? তারা বোঝানোর চেষ্টা করছে তারা সেকুলারিজম বা তারা যে মিলেমিশে সব জাতি বর্ণ ধর্ম নিয়ে মিলেমিশে থাকবে, সেটা তাদের কার্যক্রমে বুঝাইতে চাচ্ছে। তারা সামনে ক্ষমতায় আসবে বা ক্ষমতা আসার লোভ লালসা সেটা তারা প্রকাশ করছে। দেখুন, গ্রামে একটা প্রবাদ আছে, আমাদের কুমিল্লায় আছে, আপনাদের অঞ্চলে আছে কিনা আমি জানি না, ডেকি স্বর্গে গেল দানবানে, ডেকি স্বর্গে গেল দানবানে। তো জামায়াত যত ভালো হওয়ার প্রতিশ্রুতি দেখ না কেন, তারা কখনো রক কাটা থেকে বিরত থাকতে পারবে না। তারা কখনো রক কাটা থেকে বিরত থাকতে পারবে না। তারা যদি ক্ষমতায় আসে, আমি হলফ করে বলতে পারি, তাদের ক্ষমতা আসা তো দুঃস্বপ্ন। তারপরে যদি আপনি কল্পনায় ধরে নিন জামায়াত ক্ষমতায় আসছে, তাহলে তাদের রাজনৈতিক শিষ্টাচার হবে জঙ্গি, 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 এর বাইরে কোনো কথা হবে না। দেখুন, ইসলাম পৃথিবীতে শান্তির একটা ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। সেখানে জামায়াত ইসলামকে রিপ্রেজেন্ট করে না, জামায়াত ইসলামকে বিক্রি করে, নিজেদের চরিত্র হাসিল করে। ইসলামকে রিপ্রেজেন্ট করা এক জিনিস, আর ইসলামকে নিজের স্বার্থে ব্যবহার করা আরেক জিনিস। দেখুন, আপনারা যারা সাধারণ জনগণ আছেন, আপনারা দয়া করে একটাবার বোঝার চেষ্টা করবেন, ইসলাম রিপ্রেজেন্ট করা আর ইসলাম স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করা, দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সো জামায়াত এখন যে খেলাটা খেলা শুরু করেছে, তাদের লোগো চেঞ্জ করছে। তাদের সৃষ্টির পর থেকে, তাদের দল সৃষ্টির পর থেকে যে লোগো ছিল আল্লাহু আকবার, গম্বুজ, আকিমুদ্দিন, আরবি অক্ষর, সেইটা পরিবর্তন করে এখন তারা বই, কলম, দাঁড়িপাল্লা আর বাংলাদেশ জামায়াত ইসলাম এটাতে চলে আসছে। মানে আরবি যে শব্দগুলো ছিল এগুলো দিয়ে যে তাদের একটা মানে ধর্মীয় পরিচয় দেখাইতো বা বুঝাইতো, সেটা থেকে তারা চলে আসছে। তারা এখন বুঝাইতে চাচ্ছে তারা কিছুটা ডানপন্থী, বামপন্থীও না, তারা ডানপন্থী। ধর্মীয় দল থেকে তারা সরে এসে অন্যদিকে ডাইভার্ট হওয়ার চেষ্টা করছে। তো যারা দেখুন, আমি বাংলাদেশে বড় হয়েছি, বাংলাদেশের রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের যারা সংখ্যালঘু আছেন তারা কখনোই আপনার জামায়াতকে ভোট দিবেন। তারা বিএনপিকে ভোট দেয় না, জামায়াত তো অনেক পরের ব্যাপার। এক গয়েশ্বরচন্দ্র বিএনপিতে নেতা হওয়ার পর থেকে সে জানটা দিয়া ফেলাইতেছে সংখ্যালঘু ভোট নেওয়ার জন্য। তার থানায় সংখ্যালঘু ভোট তারা দেয় কিনা সন্দেহ আছে। সেখানে জামায়াত তো ভাই দূরের স্বপ্ন, অনেক বড় বড় ব্যাপার। শোনেন, কাক কখনো পেখম বদলাইলে কোকিল হয় না, কাক কাকই থাকে। যখন কথা বলতে কোকিলের সুর নিয়ে যখন কথা বলতে যায় তখন কাউয়ার মতো কাক করে উঠে। জামায়াত যত কিছুই বোঝানোর চেষ্টা করুক আপনাকে আমাকে, এটা তাদের রাজনীতিক স্ট্যান্ডবাজি। আমি বরংবার বলেছি, আপনাদের বিশ্বাস হোক বা না হোক, জামায়াত যদি পৃথিবীতে একটা মাত্র দল হয় আর যদি আমাকে ভোট দিতে বলে, আমি জামায়াতকে ভোট দিব না। কারণ যারা আমাদের মতো সাধারণ মানুষের আবেগ ধর্ম নিয়ে খেলে তাদেরকে ভোট দেওয়া যাবে না। আমি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছি না, আমি শুধু এই কথাটুকু বলছি যে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে আমি তাদেরকে ঘৃণা করি। আমি মুসলমান কি না এইটা নির্ধারণ করার দায়িত্ব আমার সৃষ্টিকর্তার, আমার রবের। আমি অন্যায় করছি না অপরাধ করছি, আমাকে রব যখন এই দুনিয়াতে পাঠিয়েছেন তিনি তা আমার একটা বুক আল কোরআন দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এটা হচ্ছে আমার সংবিধান, এইটা মেনে আমাকে চলতে হবে। এটা যদি মেনে আমি না চলি তাহলে আমার জন্য শাস্তি অনিবার্য। প্রশ্ন হচ্ছে, জামায়াত আমাদের দেশে অধিকাংশ মানুষ ধর্মভীরু, তাদেরকে অধিকাংশ মানুষের ধর্মীয় শিক্ষা নেই, না থাকার কারণে তাদেরকে আখেরাত পরকাল দেখিয়ে, জান্নাত জাহান্নাম দেখিয়ে, ধর্মের একটা ভুল ব্যাখ্যা দিয়ে তারা মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে। যুগ পরিবর্তন হয়েছে, বি স্মার্ট। রাজনীতির খেলা খেলতে হইলে স্মার্টলি খেলো ভাই।
ধর্ম বিক্রি করে আর কতদিন? অনেক হয়েছে ধর্ম বিক্রি করে খেলা, আর নয়। এখনো ক্ষমতায় আসে নাই, বাংলাদেশে শরিয়া আইন হবে না কোন আইন হবে সেটার জন্য লুচ্চা মামুনুর রহমান চলে গেছে আফগানিস্তানে তালেবানদের সাথে বৈঠক করার জন্য। যে খুশির চোদনে আরেকজনের বউলের রিসোর্টে গিয়ে ধরা খাইছে। দেখেন, একটা কথা মাথায় রাখবেন, দাড়ি আর টুপি পরলেই সে সহি মুসলিম হইতে পারে না। আপনার মতো সহি দিলওয়ালা মানুষ হইতে হবে, সহি একটা হৃদয় থাকতে হবে যে ধর্মকে জানার বুঝার চেষ্টা করে। আপনি আমি ধর্ম বিক্রি করে খাই না, ওরা ধর্ম বিক্রি করে খায়, জামায়াত ধর্ম বিক্রি করে খায়। যদি ধর্ম বিক্রি করে নাই খাইতো, লগোটা পরিবর্তন কইরা হাদিস ঘুরাইয়া আপনাকে আমাকে টার্গেট করছে। বিরত থাকুন জামায়াতের টার্গেট হওয়া থেকে। জামায়াতের যেই টার্গেট সেটা খুবই খারাপ। বাংলাদেশকে ধ্বংসের সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে যদি জামায়াত ক্ষমতায় আসে। আমি বিশ্বাস করেন, আমি বুকে হাত রেখে বলছি, আমি বিশ্বাস করি না জামায়াত ক্ষমতায় আসবে। যতদিন বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের কর্মী, নেতাকর্মী, সমর্থক আছে, তারা প্রয়োজনে বিএনপিকে ভোট দিবে, কিন্তু জামায়াতকে ভোট দিবে না। জামায়াত ক্ষমতায় আসবে না। কিন্তু না আসলেও তারা যে রাজনীতিক স্ট্যান্ডবাজি করে, তারা যে রাজাকার আলবদর, সেই স্ট্যান্ডবাজিগুলোর একটা হচ্ছে তাদের লগো পরিবর্তন করা এবং দুর্গাপূজার জন্য বিশাল বড় করে শুভেচ্ছা জানানো। সুযোগ পাইলে ইন্ডিয়ার গোষ্ঠী উদ্ধার করে ফেলায়, আবার পূজার আগে শুভেচ্ছা জানায়। দেখুন, বাংলায় দল মত নির্বিশেষে একসাথে বসবাস করার অধিকার আমাদের সংবিধানে দিয়েছে, আর সেটা একমাত্র মানে বিশ্বাস করে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ ব্যতীত কোনো দল দল মত নির্বিশেষে বাংলাদেশে বসবাস করার জন্য বিশ্বাসও করে না এবং মানেও না। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, আর মন্দ লাগলে দু চারটা জঘন্য ভাষা ব্যবহার করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।